অনেক সময় জীবনে চলার পথে আমরা হতাশ হয়ে পড়ি, বুঝতে পারি না কি করলে এই হতাশা এবং ব্যর্থতা থেকে মুক্তি পাব। সেই সময় আমাদের মনে হয় কেউ আমাদের অনুপ্রাণিত করুক বা অনুপ্রেরণামূলক গল্প পড়ি। আর ঠিক সেই জন্যই আজকে আমি আপনাদের সামনে একটি motivational বা অনুপ্রেরণামূলক ছোট গল্প নিয়ে উপস্থিত হয়েছি, যেটা শুনলে আপনাকে এই হতাশার জাল ছিঁড়ে বেরিয়ে আসতে সাহস যোগাবে। এই গল্পটি মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনার নিজের মূল্য কতটা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। একদিন এক অতি জ্ঞানী প্রতাপী সাধু মহারাজ এক শহরে এসেছিল। অনেক দরিদ্র দুঃখী কষ্টগ্রস্ত লোক তার কাছে আশীর্বাদ পেতে আসতে লাগলো। এমনই এক দুঃখী দরিদ্র লোক তার কাছে এসে বলল, সাধু বাবা, আমি খুব গরিব, আমার অনেক ঋণ আছে, আমি খুব বিষণ্ণ, আমার কিছু উপকার করেন। সাধু মহারাজ তাকে একটি উজ্জ্বল নীল রঙের পাথর দিয়ে বললেন, এটি একটি মূল্যবান পাথর, যাও এবং এই পাথরটা যতটা পারো বেশি দামে বিক্রি করো উপযুক্ত লোকের কাছে। লোকটি সেখান থেকে চলে যায় এবং পাথরটা বিক্রির উদ্দেশ্যে এক ফল বিক্রেতার কাছে যায়। ফল বিক্রেতা তার পূর্ব পরিচিত, সে তাকে পাথরটি দেখিয়ে তার মূল্য জানতে চায়। ফল বিক্রেতা বলল, আমার মনে হয় এটা নীল রঙের একটা কাঁচ, মহাত্মা তোমাকে এটা ঠিক সেই ভেবেই দিয়েছেন। হ্যাঁ, এটা দেখতে সুন্দর ও চকচকে। এটা যদি তুমি আমাকে বিক্রি করো তাহলে এটার জন্য আমি তোমাকে এক হাজার টাকা দিতে পারি। হতাশ হয়ে লোকটি তার অপর এক পরিচিতের কাছে গেল, যিনি ছিলেন মৃৎপাত্রের ব্যবসায়ী। তিনি পাথরটা সে ব্যবসায়ীকে দেখালেন এবং সেটা বিক্রি করার জন্য মূল্য জানতে চাইলেন। ব্যবসায়ী বললেন, মনে হচ্ছে এটি খুব ভালো মানের পাথর, আমি এর জন্য তোমাকে দশ হাজার টাকা দেব। লোকটি ভাবতে লাগলো পাথরটার দাম হয়তো আরও বেশি হবে। এই ভেবে সে সেখান থেকে চলে গেল। এবার লোকটি সে পাথরটা একজন স্বর্ণকারকে দেখালেন। স্বর্ণকার পাথরটা মনোযোগ দিয়ে দেখে বললেন, এটা খুবই মূল্যবান এবং এর জন্য আমি আপনাকে এক লক্ষ টাকা দেব। লোকটি এখন বুঝতে পারল যে পাথরটা অমূল্য। সে ভাবল পাথরটা একজন হীরা ব্যবসায়ীকে দেখালে কেমন হয়। এই ভেবে সে শহরের সবচেয়ে বড় হীরা ব্যবসায়ীর কাছে গেল। হীরা ব্যবসায়ী পাথরটা দেখে হতবাক হয়ে গেল। তিনি সেই পাথরটা কপালে ছুঁয়ে জিজ্ঞেস করলেন, কোথা থেকে পেলে এই অমূল্য রত্ন? আমি আমার সমস্ত সম্পত্তি বিক্রি করলেও তার মূল্য দিতে পারবো না। বন্ধুরা, আমরা তাহলে এই ছোট্ট গল্পটি থেকে কি শিক্ষা পেলাম? আমরা নিজেদেরকে কিভাবে মূল্যায়ন করব?
আমাদের সম্পর্কে অন্যরা যা বলে তা থেকে? আমাদের জীবন অমূল্য, কেউ আপনার জীবনের মূল্য দিতে পারবে না। এক একজন লোকের কাছে আপনার মূল্য এক এক রকম। সেই জন্য নিজের মূল্য ঠিক করতে হলে সঠিক লোকের কাছে আপনাকে যেতে হবে। একটি কথা নিশ্চয়ই আপনাদের সবারই জানা আছে যে জহুরি জহর চেনে। সেই জন্য অন্যের নেতিবাচক মন্তব্য দ্বারা নিজের অবমূল্যায়ন কখনো করবেন না। বন্ধুরা, এই ছোট্ট শিক্ষামূলক ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।